আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, ভিশনের ফ্রিজ নিয়ে হবে। যারা ছোট ফ্যামিলি রয়েছেন এবং বড় ফ্যামিলি, বড় ফ্রিজ দরকার, তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশাল। ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে। আর এই ফ্রিজ নিয়ে প্রাইস নিয়ে কথা বলার জন্য বা ডিটেলস কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছে। ভাই, আজকে কি স্পেশাল প্রাইস থাকবে নাকি ফ্রিজের উপরে?
ভাই আমাদের প্রত্যেকটা ফ্রিজের ধামাকা প্রাইজে থাকবে। আমরা কাস্টমার ভাইদের জন্য সবসময় আমরা একটা অফার দিয়ে থাকি, যারা একটা কিনলেও হোলসেল প্রাইস নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, মানে একটা কিনলেও হোলসেল প্রাইস থাকবে আজকে।
হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে দোকানদার বাইরে যে প্রাইসে নেয়, আমাদের কাস্টমার ভাইদের জন্য আমরা সেই সুযোগ করে দিয়েছি। যেমন এক পিস নিলেও তারা পাইকারি দামে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
তো আমরা প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনার এই জায়গায় ডিসপ্লে করা আছে, একটা একটা করে প্রত্যেকটা মডেল আপনি দেখে শুনে, হ্যাঁ এক একটা গ্রাফিক্স সাথে আরেকটা গ্রাফিক্স মিলবে না।
এবং প্রত্যেকটা গ্রাফিক্সও কিন্তু সুন্দর ভাইয়া।
দেখেন আপনার আইসা দেখে শূন্য প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
রাইট, ওকে
তো আমাদের শোরুমটা কিন্তু একদম ইজি একটা লোকেশন, মিরপুর 11 নম্বর Kalshi bus stand.
ওকে
Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে দেখবেন একদম মেনুর সাথে আমাদের শোরুমটা ভীষণ অফিসিয়াল একটা শোরুম, সাইনবোর্ড দেওয়া আছে বিশাল বড়। এই জায়গায় আসলে প্রত্যেকটা পছন্দের প্রোডাক্ট আপনার মনের মতো আপনি পেয়ে যাবেন এই শোরুমে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
তো আপনি দেরি করলে কিন্তু লস মানে পস্তাইতে হবে, কারণ আমাদের অফারটা কিন্তু সবসময়ের জন্য না। আপনার এই অফারটা নিতে হলে, হ্যাঁ এই অফারটা আপনার দ্রুত আসতে হবে।
একদম সীমিত সময়ের জন্য।
আসতে আসলে কিন্তু এই কম প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো পাস করে নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আজকে তাহলে হচ্ছে মানে সর্বনিম্ন মানে ছোট সাইজের যে ফ্রিজগুলো সেগুলো থেকে শুরু করি ভাইয়া।
হ্যাঁ তো ভাই আমাদের এই কোম্পানিটা কিন্তু ভীষণ ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে?
জি,
বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড।
ওকে,
আর ভীষণ মানে বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর এই আরএফএল এর ভিশনের ফ্রিজ আপনি কেন নেবেন?
রাইট,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাঠিয়ে আপনি ঘরে বসে হোম সার্ভিসটা পাবেন।
ঘরে বসে হোম সার্ভিস।
হ্যাঁ হোম সার্ভিস 10 বছর গ্যারান্টি আছে, ঘরে বসে হোম সার্ভিসটা পাবেন। এই জন্য আরএফএল প্রোডাক্ট আপনি নেবেন।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনি গুণগত মান কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট 100% কভার কন্ডেন্সার, যেটা লিকেজ হওয়ার কোনো ভয় নাই, এবং দ্রুত ফাস্ট কুলিংটা করে, এবং ভিতরে দেওয়া আছে ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, যেটা খাবারও দুর্গন্ধ হবে না, ঠিক আছে?
লিখে যাওয়ার কোনো ভয় নাই। রাইট, ওকে, আচ্ছা,
এরপরে দেখেন এটা কিন্তু ব্যবহার করেছে R600 eco friendly gas, যেটা পরিবেশ বান্ধব, ঠিক আছে?
একদম পরিবেশ বান্ধব।
পরিবেশ বান্ধব। তা আমরা কথা বাড়াবো না, প্রত্যেকটা ফ্রিজ দেখানোর চেষ্টা করবো। 200 ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবেন এই ভিডিওতে ইনশাআল্লাহ।
রাইট,
যারা অনেক অনেক ব্যাচেলর বাইরে আছেন, যারা অনেকে হস্টেলে থাকেন, অনেকে নতুন বিবাহ বন্ধন হয়েছেন, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ,
দেখেন ছোটখাটো ফ্রিজ ভিতরে মানে দেখতে কিন্তু খুবই চমৎকার ফ্রিজ, কিন্তু একদম কম প্রাইসের ভিতরে, কম বাজেটের ভিতরে চমৎকার ফ্রিজটা আপনার বাজেটের ভিতরে সেরা একটা ফ্রিজ পেয়ে যাবেন আপনারা।
একদম কম প্রাইসের ভিতরে।
কিন্তু এটা কিন্তু একদম ছোট না, একদম বড় না, খুবই চমৎকার একটা ফ্রিজ, কম বাজেটের ভিতরে সেরা একটা কালেকশন।
ওকে ওকে,
আর এটা গ্রাফিক্সটা ভাই খুবই চমৎকার, ঠিক আছে?
গ্রাফিক্সটাও কিন্তু সুন্দর। হ্যাঁ,
খালি সুন্দর বললে হবে না, খুবই চমৎকার।
রাইট,
দেখেন এটা ফুল না, মনে হয় যে আগুনের গোলা, দেখছেন এত সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া।
হ্যাঁ, রাইট, একদম।
10 বছর গ্যারান্টি আছে, আর 600 eco friendly gas, 100% copper condenser এবং food grade plastic metal use করা হয়েছে, মানে 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে দেখেন। আর প্রত্যেক ফ্রিজে কিন্তু স্টেবিলাইজার বিল্ডিং করা আছে।
ওকে,
আপনার ওয়াট দেখেন 65 থেকে 70 ওয়াট মাত্র, ঠিক আছে?
মানে একটা লাইট, যে লাইটের যে আলোটা, যে বিদ্যুৎটা খরচ হয়, ঠিক ওই পরিমাণ বিদ্যুৎ খরচ হবে।
হ্যাঁ, আপনি চিন্তা করেন আপনার বাসাতে একটা লাইট ইউজ করেন, মাসে কিন্তু আপনার 70 থেকে 80 টাকা খরচ হয়, সেই 60 থেকে 70 টাকা একটা ফ্রিজ খরচ হবে ভাই মাসে।
হ্যাঁ, ফ্রিজে খরচ হবে, রাইট।
সারা মাসে 70 থেকে 80 টাকা আপনি ফ্রিজে ব্যবহার করতে পারবেন। আর এটা নেট ভলিউম 142, ভলিউম 148, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
ভিতর অংশ একটু দেখাই, দেখেন উপরেরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ দেখেন।
ও, নিচেরটা নর্মাল, রাইট।
ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, দেখছেন অনেক ইউজ জায়গা ফ্রিজটার ভিতরে, খুবই চমৎকার ফ্রিজটা।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ,
এটা কোম্পানি মার্কেট প্রাইস 30,100 টাকা ভাই। হ্যাঁ
30,100 টাকা।
হ্যাঁ, 30,100 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত থাকতেছে ভাইয়া এটা?
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 24,100 টাকায়।
মানে 24,100 টাকা হলে ভিশনের এই মডেলটা নিতে পারবে।
এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। জি, যারা চাচ্ছেন এই ফ্রিজটা থেকে একটু পাশে বড় ফ্রিজ চাই, হ্যাঁ পাশে ফ্রিজ, পাশে বড় চাই, শর্ট হলে সমস্যা নাই, হ্যাঁ তার জন্য চমৎকার ফ্রিজটা দেখেন
ওকে, আচ্ছা, পাশে বড়। ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা, এটা মডেল হচ্ছে 150,
150, 150। এটা কালার গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ, আর 600 eco friendly gas, 100% copper condenser এবং কি food grade plastic metal use করেছে, 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
10 বছরের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, যেটা আপনার আলাদা কোনো স্টেবিলাইজার কিনতে হবে না, আপনার 3000 টাকা কিন্তু বেঁচে গেল অলমোস্ট, ঠিক আছে?
ওকে, আলাদা কিনতে হবে না, রাইট। মানে অলমোস্ট 3000 টাকা বেঁচে গেছে, রাইট।
হ্যাঁ, এরপর তো আমরা দিচ্ছি আর পাইকারি দামে, হোলসেল প্রাইসে, দোকানদার প্রাইসে। আপনার কিন্তু আমাদের কাছে আসলে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন।
উপরেরটা হচ্ছে ডিপ,
এর উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ।
নিচেটা নর্মাল।
ডিপের এটা কিন্তু আপনার food grade plastic metal use করে, যেটা খাবার দুর্গন্ধ হবে না। হ্যাঁ, আর প্রত্যেকটা ফ্রিজে দেখেন আপনার ভেজিটেবল বক্সে কিন্তু ডিম ট্রে, আইস ট্রে এবং কি আপনার খুচুনি চাবি, এই লকের কিন্তু দুইটা করে চাবি আছে, এই চাবিটাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, মানে বাচ্চাদের জন্য কিন্তু হচ্ছে লক করে রাখতে পারবে।
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 31,500 টাকা ভাই। হ্যাঁ, 500 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 25,200 টাকা।
31,500 টাকা, মাত্র 25,200 টাকা পড়তেছে।
25,200 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কত সুন্দর গ্রাফিক্স,
আর পাত্রের ফ্রিজ কিন্তু সামনে গ্লাস আছে, যেটা পানি পড়লেও মরিচা ধরার কোনো ভয় নাই। আপনি যে গ্রাফিক্সটা যেরকম আছে, কালারটা যেরকম আছে এরকমই থাকবে।
মরিচা ধরার কোনো ভয় নাই, এরকমই থাকবে, রাইট। ওকে,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে একটু বড় ফ্রিজ নেবেন, 180 জিডি মডেলের এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন।
180 লিটার।
জি, 180, খুবই চমৎকার, 10 বছর গ্যারান্টি, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, 100% কপার কন্ডেন্সার এবং ব্যবহার হচ্ছে food grade plastic metal use করা। হ্যাঁ, আর পুরো ফ্রিজটা কিন্তু দেখেন অস্থির লেভেল একটা গ্রাফিক্স দেওয়া।
ওকে ওকে,
আর চমৎকার ফ্রিজটা 5 স্টার রেটিং, এমনকি এটা দেখেন 180 আর গ্লোজ ভলিউম 202। হ্যাঁ, খুবই চমৎকার ফ্রিজ।
202। ওকে,
প্রত্যেক ফ্রিজ স্টিল বিল্ডিং করা আছে এবং ওয়ার্ড মার্ট কিন্তু সব লেখা আছে। উপরটা ডিপ অংশ আর নিচের নর্মাল অংশ দেখেন অনেক হিউজ জায়গা ভাই, হিউজ জায়গা কিন্তু।
এটার উপরে হচ্ছে ডিপ, নিচেরটা কিন্তু হচ্ছে নর্মাল অংশ, রাইট।
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে।
হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস, খুচরা প্রাইস লেগে 37,200 টাকা ভাই।
এটা মার্কেট প্রাইস হচ্ছে 37,200 টাকা এবং আপনার ডিসকাউন্টে 29,760 টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি 29,760 টাকা। 760 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
প্রায় 8 থেকে 9 হাজার টাকার মতো কিন্তু অলমোস্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে 160 লিটার জিডি একটা ফ্রিজ নেবেন, এই ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ, ও এটা কালারটাও কিন্তু সুন্দর ভাই, শো পিসের মতো একদম লাগতেছে।
যারা আছেন, হ্যাঁ, স্কুল, যারা অনেকেই স্টুডেন্ট আছেন, হ্যাঁ, আপনি স্কুলের লাইফে পড়াশোনা করেন অথবা ভার্সিটিতে পড়াশোনা করেন, অনেক ম্যাডামরা আছেন এই ফ্রিজের কালারগুলো পছন্দ করে বেশি।
রাইট রাইট।
হ্যাঁ, তাদের জন্য চমৎকার ফ্রিজটা। এটা কিন্তু আপনার বাসার যে এটা আছে রুমের সাথে কিন্তু আপনার খুব মিলে যাবে।
এবং আরেকটা বিষয় হচ্ছে যাদের বাসা ছোট মানে সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন। এটা সাইডের যে স্পেসটা এটা কিন্তু একটু কম।
হ্যাঁ, খুবই চমৎকার, 10 বছর গ্যারান্টি আর 600 gas, 100% copper condenser, food grade plastic metal use করা। আর অধিকাংশ দেওয়া আছে যারা স্টুডেন্ট বেশি কাস্টমাররাই কিন্তু এটা পছন্দ করে, ঠিক আছে।
রাইট রাইট।
আর এই ফ্রিজটা একটু দেখাই, ভিতর অংশটা দেখাই। ওপরেটা পুরোটাই নর্মাল, পুরোটাই নর্মাল, নিচেটা পুরোটা ডিপ, ঠিক আছে।
উপরেরটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ এবং ড্রয়ার সিস্টেম।
এই দেখেন নর্মাল ডোরে কিন্তু পকেট আছে এবং ভেজিটেবল বক্সটা কিন্তু খুবই চমৎকার।
ওকে,
আর এই ফ্রিজটা কিন্তু একটা কিউট একটা ফ্রিজ ভাই, খুবই চমৎকার।
আলাদা করা আছে। খুবই কিউট, খুবই কিউট।
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 31,500 টাকা। হ্যাঁ, আমরা 31,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 25,200 টাকায় চমৎকার ফ্রিজটা।
31,500 টাকা মার্কেট প্রাইস, মানে 25,200 টাকা।
200 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
রাইট, ওকে। আচ্ছা,
যারা চাচ্ছেন এটা থেকে আর বড় ফ্রিজ নেবেন তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা 242 মডেল, গ্রাফিক্সটা খুবই চমৎকার।
ও এটার কালারটাও কিন্তু যে এর আগে যে ছোটটা দেখছিলাম ওই ছোটটার মতো একদম।
এটা গোলাপ, দেখছেন কত সুন্দর গোলাপ, এটা বিদেশি গোলাপ ভাই।
গোলাপটা কত সুন্দর ফুটে রয়েছে।
হ্যাঁ, এটা 10 বছর গ্যারান্টি আর 600 গ্যাস, ইকো ফ্রেন্ডলি এবং 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে দেখেন অনেক ইউজ জায়গা।
এটা কিন্তু হচ্ছে উপরেরটা হচ্ছে নর্মাল আছে, আর নিচে উপরেরটা হচ্ছে ডিপ আছে এবং নিচেটা হচ্ছে নর্মাল আছে, পকেট আছে।
হ্যাঁ ভাই, উপরে ডিপ, নিচে নর্মাল, এবং ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, অনেক স্পেস জায়গা।
রাইট, অনেক স্পেস, সব দিকে স্পেস কিন্তু অনেক বেশি।
দেখেন পাশে চওড়ায় দিকে সব দিকে জায়গা বেশি। হ্যাঁ, অন 50-50 পুরো ফ্রিজটা। এটা মার্কেট প্রাইস 42,300 টাকা ভাই,
আচ্ছা, মার্কেট প্রাইস হচ্ছে 42,300 টাকা,
300। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,850।
মানে 33,850, 10,000 টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এইটাতে।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন জি।
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই আরেকটু বড় ফ্রিজ লাগবে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
এটা তো 10 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, 262, এটা কিন্তু 262 মডেল জিডি, ঠিক আছে। এটা গ্রাফিক্সটা খুবই চমৎকার, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু
এটা গ্লুজ ভলিউম 271 লিটার। হ্যাঁ, 71 লিটার।
271 লিটার।
ভিতর অংশ এটা ওয়াটটা হলে গিয়ে 95 থেকে 100 ওয়াট।
এবং এটার ওয়াটটা কত ভাইয়া?
এত বড় একটা ফ্রিজ দেখেন আপনি 100 ওয়াট, মানে আপনি 100 উপরে কারেন্ট বিল খাবেন, 100 টাকা হলে মাসে এনাফ চলে যাবে।
95 থেকে মাত্র 100 ওয়াট। 100 টাকা হলে মাস কাভার একদম।
এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে।
এই যে উপরে ডিপ এবং নিচে নর্মাল, এবং জি
অনেক স্পেস, অনেক জায়গা। এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস, খুচরা প্রাইস 43,800 টাকা।
43,800 টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 35,050 টাকা।
মাত্র 35,050 টাকা। মানে 35,000 টাকা হইলেও আপনি কিন্তু হচ্ছে এই ফ্রিজটা কিনতে পারবেন।
হ্যাঁ, চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে 330 নিবেন, মানে বড় ফ্রিজ, বিগ ফ্রিজ চাচ্ছেন, বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন, নিচে ডিপ লাগবে, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারেন।
ও পুরা, হ্যাঁ, নিচে ডিপ লাগবে।
দেখেন অসাধারণ গ্রাফিক্স, সাইডে কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে খুবই চমৎকার, স্ট্যান্ডটা কিন্তু প্রিমিয়াম, দেখেন
ও হ্যাঁ, এবং মাঝখানে যে একটা শেড দেওয়া আছে অ্যাশ কালার, খুবই সুন্দর লাগতেছে দেখতে,
খুবই চমৎকার। একটু ভিতর অংশটা দেখাই, দেখেন ভিতর অংশটা অনেক আরো সুন্দর ভাই, আরো সুন্দর।
আরো সুন্দর। আচ্ছা, ও মাই গড, এবং অনেক স্পেস কিন্তু।
দেখেন এই দেখেন, দেখছেন এটা ডোরে কিন্তু অনেক সুন্দর পকেট দেওয়া আছে। দেখেন এটা কিন্তু নর্মাল, এমন নর্মাল ডোরের এই দেখেন এটা ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার, এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস তাক দেওয়া আছে, অনেক স্পেস, অনেক জায়গা।
হ্যাঁ,
এই যে ডোরগুলো দেখেন, দেখছেন কত বড়, অনেক স্পেস জায়গা, ঠিক আছে।
ড্রয়ার গুলোও কিন্তু হচ্ছে অনেক বড়, আপনি মাছ মাংস খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
আর হ্যাঁ, সুন্দর রাখতে পারবেন। আর একটা জিনিস দেখেন আপনার একটা ভিতরে মাছ, একটা ভিতরে মাংস, একটা ভিতরে গরু, মানে আপনার ছোট মাছ বড় মাছ মিলে মিলে একটা পানি যেমন আরেকটা না পড়ে, খাবারের স্বাদটা যেমন আলাদা না হয়,
হ্যাঁ, না পরে সেভাবে আপনি চাইলে হচ্ছে অনেক সময় আছে না লিকুইড জিনিস রাখে বা দুধ টুধ রাখে, তারা কিন্তু হচ্ছে রাখতে পারবেন, মানে একটার সাথে একটা মিক্স হবে না।
মানে এক একটা ভিতরে এক একটা রাখতে পারবেন, আপনার মিক্স হবে না। জি, তো চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এটা কিন্তু মডেল 330 গ্লোজ ভলিউম, 345 লিটার, এটা মার্কেট প্রাইস 53,500 টাকা।
53,500 টাকা এবং
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 42,800 টাকা।
মাত্র 42,800 টাকা নিতে পারবেন।
800 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে একটু বড় ফ্রিজ নেবেন, মানে একদম মিরর মিরর, আপনি ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, আপনার
মানে আয়নার মতো দেখতে, একদম পুরো আয়না, আপনাকেই দেখা যাচ্ছে এখানে।
ফেসটা সামনে থেকে ক্লিয়ার দেখতে পারবেন। দেখেন 10 বছর গ্যারান্টি আছে, আর 600 eco friendly, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
হ্যাঁ,
আর এই ফ্রিজটা দেখেন অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, হ্যাঁ
এটার স্পেসও মনে হয় অনেক বেশি। ও মাই গড, অনেক অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশ দেখেন।
এইখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা আছে, সাইডে হচ্ছে পকেট আছে এবং নিচেও কিন্তু স্পেস আছে, সাইডে ডিম রাখার পকেট গুলোও কিন্তু আছে। আচ্ছা,
তো ফ্রিজটা ভাই ডিপের পকেটগুলো অনেক সুন্দর দেওয়া আছে, নর্মাল পকেটগুলো অনেকগুলো দেওয়া আছে, এবং ভিতরে অংশটা দেখেন অনেক জায়গা, আর এটা যে তাকগুলো দেওয়া আছে গ্রাফিক্সটা খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, তাকেও কিন্তু হচ্ছে গ্রাফিক ডিজাইন করা আছে।
এবং আপনার নর্মাল ভেজিটেবল বক্স আছে, দেখেন অনেক কিছু কিন্তু আছে। যারা আছে অনেক বড় ফ্যামিলি একসাথে সবাই থাকেন, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা দেখতে পারেন, ঠিক আছে। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 51,300 টাকা।
রাইট, ওকে, 51,300,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 41,050 টাকা।
মানে 41,050 টাকা আপনারা এত বড় সাইজের একটা ফ্রিজ নিতে পারবেন, যেটার পাওয়ার পাবেন মাত্র 125 থেকে 155 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, আর স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। আর যদি আপনার অনেকে আছে না যে ভাই বাসা জায়গার অভাবে ফ্রিজ নিতে পারতেছেন না, আপনি চাইলে আপনার বাসার ড্রেসিং টেবিলটা সরাই নিতে পারেন, ঠিক আছে।
স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। হ্যাঁ, রাইট,
কারণ ড্রেসিং টেবিলের জায়গায় কিন্তু এই ফ্রিজটা রাখতে পারেন, কারণ এই ফ্রিজটা ড্রেসিং টেবিলের কাজ করে দিবে ভাই, ঠিক আছে।
একদম কাজ করে দিবে, রাইট, একদম
দেখেন আপনি ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, একদম পায়ে থেকে শুরু করে মাথা পর্যন্ত যা আছে সব দেখতে পারবেন, ঠিক আছে।
রাইট, রাইট, ওকে।
তো এটা মাত্র নিতে পারবেন 41,050 টাকায়।
41,050 টাকা, 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভাই নন ফ্রোস্ট ফ্রিজ নেবেন, নন ফ্রোস্ট মানে আইসের কোনো ভেজাল নাই, ভেজাল নাই।
নন ফ্রোস্ট অনেকে চায়, আইসে ভেজাল নাই।
এইটা লিখে ডিজিটাল ডিসপ্লে আছে, এবং কি এটা কিন্তু খুবই চমৎকার ফ্রিজ, এই জায়গাতে কন্ট্রোল করতে পারেন পুরো ফ্রিজটাকে। এটা রাউন্ড শেপ, এটা কাটিং কাটা আছে, 10 বছর গ্যারান্টি আছে, আর 600 কি ফ্রেন্ডলি, 10 বছর আপনি 100% কভার কন্ডেন্সার এবং food grade plastic metal use করা হয়েছে।
হ্যাঁ, ওকে,
আর ভিতরটা কিন্তু দেখেন, আমি একটু ভিতর অংশটা দেখাই, অনেক সুন্দর জায়গা দেখেন, অনেক।
ও খুব স্পেস কিন্তু।
আপনার নন ফ্রোস্ট ফ্রিজে কিন্তু ডিপে এত জায়গা থাকে না, যেটা আমাদের ভীষণ আরএফএল কোম্পানি করে দিয়েছে, ঠিক আছে।
এই যে নন ফ্রোস্ট কিন্তু হচ্ছে লেখাই আছে, দেখেন লেখা আছে,
হ্যাঁ, নন ফ্রোস্ট এবং ডিপের ডোর পকেট আছে, নর্মাল ডোর পকেট আছে। নর্মালটা দেখেন অনেক বড়, অনেক স্পেস দেখেন, এটা কিন্তু ফ্রেশ রুম আছে উপরে, আর নিচে কিন্তু ভেজিটেবল বক্স আছে, দেখেন খুবই চমৎকার।
অনেক বড়, রাইট। হ্যাঁ, ভেজিটেবল বক্স আছে, রাইট, ওকে।
এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে, এটা মার্কেট প্রাইস 61,600 টাকা।
61,600 টাকা এবং ফুল ব্ল্যাক যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি ভাই 49,280 টাকা, 280 টাকা, জি।
49,280 টাকা।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে 285 NF নিবেন, ওইটা ছোট ভাই এটা, হ্যাঁ same design, same look, same model, খালি সাইজে ছোট।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এইটার ছোট ভাই হচ্ছে এইটা, সাইজে ছোট, রাইট, ওকে।
হ্যাঁ, এই দেখেন এটা 285, গ্লুজ ভলিউম কত ভাই জানেন? এটা গ্লুজ ভলিউম 316, 316।
এটা গ্রুজ ভলিউম দেওয়া আছে হচ্ছে 316, ওকে। আচ্ছা,
এই দেখেন ভিতর অংশটা দেখাই, এই দেখেন উপরেটা ডিপ সাইড, নিচেটা নর্মাল সাইড, অনেক বড়।
এটাও কিন্তু একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য। হ্যাঁ, নিচেটা নরমাল, ওকে,
ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, অনেক স্পেস, অনেক জায়গা, চমৎকার ফ্রিজটা।
ওকে,
এই কোম্পানি মার্কেট প্রাইস 60,100 টাকা।
কোম্পানির মার্কেট প্রাইস হচ্ছে 60,100 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 48,100 টাকা।
48,100 টাকা। এখানে কিন্তু আপনি প্রায় 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি,
ওকে, মানে যারা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে নন ফ্রস্ট খুঁজতেছেন, একটু ছোট সাইজের ভিতরে, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ। এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই নিচে ডিপ লাগবে, এটা ছোটখাটো মানে মিডিয়াম একটা ফ্রিজ দেখেন, তাদের জন্য চমৎকার ফ্রিজটা। এটা গ্রাফিক্সটা দেখেন অস্থির লেভেলের।
একদম ব্লু কালারের ভিতরে শাপলা ফুলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে।
দেখেন 10 বছর গ্যারান্টি আর 600 গ্যাস, ইকো ফ্রেন্ডলি এবং 100% কপার কন্ডেন্সার, ভিত্তি ব্যবহার করেছে food grade plastic metal use করা এবং 5 স্টার এনার্জি রেটিং।
আচ্ছা,
হ্যাঁ, এটা মডেল 238 মডেল।
ওকে,
হ্যাঁ, 238।
238 এবং স্পেস কিন্তু অনেক বেশি ভাইয়া।
এটা উপরেটা নর্মাল সাইড, নিচেটা ডিপ সাইড। দেখেন আপনার ডিপে হ্যাঁ এক একটা ডয়ারে এক এক কিছু রাখতে পারবেন।
এবং ডিপে কিন্তু হচ্ছে ডয়ার দেওয়া আছে।
আপনি একটা মাছ রাখবেন, মাংস রাখবেন, একটা দুধ রাখবেন, আপনি খুবই সুন্দর।
হ্যাঁ, আলাদা আলাদা করে রাখতে পারবেন।
আর এটা দেখেন আপনার ভেজিটেবল বক্সটাও কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম করছে। হ্যাঁ, এই ফ্রিজটা মার্কেট প্রাইস ভাই আপনার 42,000 টাকা।
রাইট,
হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 42,000 টাকা, আপনার ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে ভাইয়া 33,600 টাকা।
33,600 টাকা, 600 টাকা। জি।
ওকে ওকে,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে মিরর ফ্রিজ দিবেন, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
মিররের ভিতরে এটার গ্রাফিক্সটাও কিন্তু খুবই সুন্দর,
দেখেন ভাই, এই দেখেন সামনে খারুলি একদম ক্রিস্টাল ক্লিয়ার, সব দেখা যাবে, সব দেখা যাবে, ঠিক আছে।
একদম আপনাকে দেখা যাচ্ছে।
10 বছর গ্যারান্টি আছে আর 600 গ্যাস ভাঙার কোনো ভয় নাই। এটা কিন্তু আপনার টেম্পারিং গ্লাস, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 50-50 নিচে বক্স সিস্টেম দেখেন, এটা নিচে, সরি এটা বক্স না, এটা উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
টেম্পারিং গ্লাস, মানে কোনো অসুবিধা নাই। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। ওকে,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস 42,000, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,600 টাকা।
মানে 42,000 টাকার প্রোডাক্ট প্রাইস পড়তেছে 33,600 টাকা।
এরপর দেখেন আরেকটা কালার দেখেন ভাই, দেখছেন
ভাই এটা একটু আগে নামছে, আপনার এখানে আসছে, খুবই সুন্দর কালার, এটা গ্রাফিক্সটাই সুন্দর, দেখতে কিন্তু সুন্দর,
এটা কিছু না খুশি। হ্যাঁ ভাই, খুবই চমৎকার এই ফ্রিজটা, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন আর অস্থির লেভেলের দেখেন এটা ডিজাইনটা দেওয়া।
ডিজাইনটা কিন্তু অস্থির একদম।
হ্যাঁ, এটা মডেল 280 গ্লুজ ভলিউম ভাইয়া আপনার 290, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ভিতর অংশটা দেখাই, দেখেন আপনার, এই দেখেন অনেক স্পেস, অনেক স্পেস দেখেন আপনার।
ও অনেক স্পেস তো ভাই, এটা অনেক স্পেস, অনেক স্পেস।
এটা কিন্তু ভাই আপনার দেখেন এটা উপরে ডিপ, ডিপের ডোরও পকেট আছে দেখেন, নর্মাল ডোরও পকেট আছে অনেকগুলো, ঠিক আছে।
উপরেরটা ডিপ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি অনেক অনেক কিছু রাখতে পারবেন। এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 46,700 টাকা ভাই, 700।
46,700 টাকা হচ্ছে কোম্পানির মার্কেট প্রাইস,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 37,360 টাকা, 360 টাকায় এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
মাত্র 27,360 টাকা। ওকে ওকে,
আপনি আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল দেখতে পারবেন, দেখে শুনে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
যারা চাচ্ছেন যে ডাবল ডোর ফ্রিজ নেবেন, এটাও কিন্তু আমাদের কাছে আছে, দেখেন এই দেখেন।
এই যে ডাবল ডোরের, আচ্ছা ডাবল ডোরের ফ্রিজ যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা
হ্যাঁ, এরপরে দেখেন ভাই, এটা চমৎকার একটা ফ্রিজ। এটা দেখেন আপনার 566 NF model, 10 বছর গ্যারান্টি আছে আর 600 gas, eco friendly, 100% copper condenser, food grade plastic metal use করেছে, ইনভার্টার টেকনোলজি দেখেন।
ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কম আসবে।
হ্যাঁ, 5 স্টার এনার্জি রেটিং। এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে দেখেন, ওয়াটার ডিসপেন্সার যে গ্লাস ধরবেন, পানি ঠান্ডা পানি খেতে পারবেন।
আচ্ছা,
এন্ড আছে ডিজিটাল ডিসপ্লে, যেটা আপনি এই জায়গাতে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এইটা ডাইন পাশেটা পুরোটাই নর্মাল সাইড আর বাম সাইডটা পুরোটাই ডিপ সাইড, ঠিক আছে। আপনি অনেক কিছু রাখতে পারবেন অনায়াসে উপরে।
ও মাই গড, মানে এইটা হচ্ছে নর্মাল সাইড আর এটা হচ্ছে ডিপ সাইড।
হ্যাঁ দেখেন, আমরা এখন এটা খুলি নাই, এটা কিন্তু গ্লাসের তাকগুলো যখন সেট করবেন তখন অনেক সৌন্দর্যটা বেড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আর উপরে লাইট আছে দেখেন, উপরে লাইট দেওয়া আছে, ডিপে নর্মাল লাইট আছে, আবার নিচে কিন্তু বক্স সিস্টেমও আছে, ঠিক আছে।
দুইটাতে উপরে লাইট দেওয়া আছে। ওকে ওকে, এবং এই সাইডে কিন্তু হচ্ছে এখানে পকেট আছে, পকেট আছে, রাইট।
তো চমৎকার। হ্যাঁ, আপনার নর্মাল ডোরে পকেট আছে, ডিপের ডোরে অনেকগুলো পকেট আছে, দেখেন অনেক কিছু রাখতে পারবেন। এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস দেখেন এটা কিন্তু 99,900 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা ডিপি রেটে লেগে 86,600 টাকা।
99,900 টাকা। ওকে, আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি
আপনার ডিসকাউন্ট মাত্র পড়তেছে 79,900 টাকা।
79,900 টাকা।
যারা ডাবল ডোরের খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এটার প্রাইসটা স্পেশাল, 77,900 টাকা।
সরি, এটা আমি 77,900 টাকা।
ওকে
77,900 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে হচ্ছে
এরপর দেখেন যারা আরেকটা সুন্দর ফ্রিজ দেখতে চান তারা কিন্তু ফ্রিজটা দেখতে পারেন।
এই যে দেখেন, এটা দেখেন গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন খুবই চমৎকার গ্রাফিক্সটা অসাধারণ। এটাগুলো গোলাপ ভাই, দেখেন গোলাপটা কত সুন্দর লাগতেছে, মিষ্টি কালার এটা আর একটা পেস্ট কালার।
একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে পেস্ট কালার, দুইটা গোলাপ, অনেক স্পেস কিন্তু।
হ্যাঁ, ভিতর অংশটা দেখেন, হ্যাঁ অনেক জায়গায় ডিপের ডোর অনেক পকেট আছে, নর্মাল ডোর অনেকগুলো পকেট আছে। খুবই চমৎকার এই ফ্রিজটা, অসাধারণ লুক, চমৎকার ডিজাইনের চমৎকার ফ্রিজটা।
হ্যাঁ, ডিম টিম আলাদা, সবগুলো সেপারেট করার জন্য পকেট আছে। হ্যাঁ,
কোম্পানি মার্কেট প্রাইস 50,300 টাকা,
50,300 টাকা,
300 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইস মাত্র 40,240 টাকা, 40 টাকায়।
মাত্র 40,240 টাকা।
হ্যাঁ, 305 মডেল, গ্লোজ ভলিউম 324, ঠিক আছে।
ওকে, 305। এবং এটাতে কিন্তু ওয়াট আছে হচ্ছে 125 থেকে 155 ওয়াট।
হ্যাঁ, এরপর দেখেন যারা চাচ্ছেন 200 লিটারের ভিতরে একটা মডেল নিতে, 200 জিটি মডেল, খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন।
আচ্ছা, ও গ্রাফিক্সটা কিন্তু ভাই এটা সেই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার।
আবার এটার স্টোর বিল্ডিং আছে বা দেখেন আপনার, আর ওয়াট কিন্তু দেখেন এটা আপনার 83 থেকে 88, আর স্টোর বিল্ডিং করা আছে 200 মডেল, 206 লিটার গ্লুজ ভলিউম, আর 5 star rating, 100% copper condenser, food grade plastic metal use করেছে।
83 থেকে 88 ওয়াট ম্যাক্স। হ্যাঁ,
বাট এর মধ্যে খোলাই হয় না ভাই, দেখেন ইনটেক করা আছে।
আচ্ছা, মানে ইনটেক আছে একদম।
জি, এই দেখেন আমি এখন খুলতে আছি ট্যাপগুলা, এই দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পুরো ইনটেক আছে এটা কিন্তু। ওকে, এটার উপরে হচ্ছে ডিপ,
হ্যাঁ, এই দেখেন উপরটা ডিপ অংশ, এই যে নিচেটা নর্মাল অংশ, দেখেন অনেক ইউজ জায়গা, দেখছেন
উপরেরটা হচ্ছে ডিপ অংশ আর নিচেরটা হচ্ছে নর্মাল অংশ, নিচেরটা নর্মাল অংশ। ওকে, আচ্ছা, সাইড পকেট কিন্তু আছে নিচেরটাতে।
অনেক সুন্দর ফ্রিজটা। এটা কোম্পানি মার্কেট প্রাইস 39,300, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500, 500 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
39,300 টাকা, 31,500 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা মনে করতেছিলেন যে ভিশনের ফ্রিজ কিনবেন, বাজেটের ভিতরে কিন্তু আপনাদের ফ্রিজ রয়েছে, বড় ফ্রিজ রয়েছে, ডাবল ডোরের ফ্রিজ রয়েছে। আর এই অফারটা বা এই প্রাইসটা কিন্তু সীমিত সময়ের জন্য। যারা চলে আসতে চান দ্রুত চলে আসেন, যারা চিনতে পারতেছেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, আপনাদের কিন্তু একদম সহজ লোকেশন।
চলে আসতে হবে। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে।
ভাইয়া ভিডিও, হ্যাঁ
যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে,
একদম মেন রোডের সাথে শোরুম আমাদের, দেখেন বৃষ্টি হচ্ছে একদম মেন রোডের সাথে।
এই যে একদম মেন রোডের সাথে কিন্তু।
তো চমৎকার আমাদের লোকেশনটা কিন্তু ইজি লোকেশন, আপনি চলে আসতে পারেন মিরপুর 11 নম্বর Kalshi bus stand. Kalshi bus stand নেমে আপনি আমাদেরকে ফোন দিতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোই থাকবে, তাহলে আপনার লাইভ লোকেশন নিতে পারেন, ম্যাপ নিতে পারেন, ম্যাপ দেখে চলে আসতে পারেন আমাদের শোরুমে।
রাইট
ভীষণ একটা অফিসিয়াল শোরুম, এই জায়গায় ভীষণ প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পাইয়ে দেবেন, আপনি নিতে পারবেন।
রাইট,
এটা কোনো ব্রাইডিস দোকান না, অফিসিয়াল শোরুম। হ্যাঁ, ট্রাস্টেড একটা শপ, এই জায়গায় বিল্ড করা হয় আরএফএল সফটওয়্যারে।
অফিসিয়াল শোরুম এবং ভিশনেরই প্রোডাক্ট পাওয়া যাবে। রাইট।
চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এই জায়গায় ফিক্সড প্রাইসে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো সেল করা হয়। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।